এই দেখুন আমরা অজির তাঁতি ঘর থেকে বুঝিয়ে করছি একদম মানে হাতে গরম কাপড় আমাদের এখানে তৈরি হচ্ছে আমাদের একমাত্র গরম গরম শাড়ি একদম গরম গরম শাড়ি আর এক পাত্র অঞ্জলি শাড়ি করে দেখাতে পারে আপনাদেরকে দেখাচ্ছি এরকম আরামে এই কারণে আমরা এত কম দামে এত ভালো কোয়ালিটির শাড়ি আমরা দিতে পারি কারণ আমরা নিজেরা একসাথ আমরা নিজেরা একমাত্র প্রোডাকশান করে থাকি এই দেখুন এইটাকে বলে মাখরু এটা ভেতরতে যাচ্ছি এটা দক্ষিণ এভাবে আমাদের এভাবে কাপড় তৈরি হয় কারণ আমরা এক আমরা কোনো স্ক্রিজে প্রোডাকশান করি বিক্রি করি না আমরা নিজেদের প্রোডাকশানের শাড়ি আমরা নিজেরা বেছি আমরা এর জন্য আপনি দামের চ্যালেঞ্জ থাকতো থাকলো প্লাস কোয়ালিটির চ্যালেঞ্জ থাকলো হ্যাঁ শান্তিপুর ঘুরে আপনারা এরকম ধরনের শাড়ি পাবেন না এর জন্য আপনাকে এই এরকম এই শাড়িটা আমাদের একমাত্র আমরা যেহেতু প্রোডাকশন করে থাকি ওর জন্য আমাদের কাছে একটা শাড়ির দাম কম আছে শাড়ি শুরু হচ্ছে তো অনেক কম দাম থেকে কিন্তু এক একটা শাড়ি দামে দেখাচ্ছি আমরা এবং দেখাবো আপনার সুবিধা দেখতে থাকুন তাতি ঘরে আপনাদের থেকে হয়েছে একদম গরম শাড়ি একদম গরম শাড়ি দেখুন একদম একদম দেখুন একদম আপনারা বলে এই কারণের আমরা আপনাদেরকে কম দামে শাড়ি দিতে পারি শুধু কম দামে শাড়ি দেবো না কোয়ালিটি পর্যন্ত ভালো দেবো শুধু জাস্ট আপনারা আসুন ফোন করুন আর স্ক্রিনে আপনার ফোন নাম্বারে আপনারা ফোন করুন তাহলে দেখতে পারেন যে কত রকম শাড়ি দেবে দেখুন এইগুলো এটাও আমাদের তৈরি হয় এই দেখুন এটা

টাকা এরকম ধরনের কোয়ালিটি আসবে তিনশো তিরিশ তিরিশ টাকা দাম বা এরকম ধরনের শাড়ি আসবে আমাদের ত্রিশ টাকা দাম এরকম সাড়ে তিনশো টাকা দাম সাড়ে তিনশো টাকা মাত্র সাড়ে তিনশো টাকা এরকম মাত্র সাড়ে তিনশো টাকা এরকম পুরো অল ওভার যাবে দাদা শুধু এরকম টাকা দাম এরকম হাতে গরম শাড়ি দাদা আপনাদের কি বলে দেখ বলবো এরকম পুরো হাতে গরম শাড়ি এরকম এরকম চারশো টাকা দাম বা এরকম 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 শাড়ি আছে এরকম এটা তিনশো টাকা দাম সাড়ে তিনশো টাকা দাম মানে এক একটা শাড়ি এরকম সাড়ে তিনশো টাকা দাম প্রত্যেকটা শাড়ি দেখুন প্রত্যেকটা শাড়ি আমাদের সাড়ে তিনশো টাকা দেখুন এত সুন্দর দেওয়া শাড়ি আছে এরকম সাড়ে পাঁচশো টাকা দাম মাত্র সাড়ে পাঁচশো পিসি দেখুন কত সুন্দর শাড়ি পাঁচশো টাকা টাকা দাম টাকা দাম উইথ কত সুন্দর দেখেছেন কত সুন্দর লাগবে প্রত্যেকটা শাড়ি কিন্তু আট থেকে দশটা কালার অপশন আছে এই মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম এখন সেম এরকম কপার জড়ি দিয়ে কাজ চলছে এরকম আপনারা দেখতে পারবেন এরকম এটা যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা দাম এটা ব্লাউজ পিস দেখুন ব্লাউজ পিস রয়েছে

ছশো টাকা দাম সাড়ে ছশো টাকা দাম এ দেখুন শাড়ি পাওয়া যায় ছাপা শাড়ি পাওয়া যায় মাত্র দুশো দশ টাকা দাম তো দুশো দশ টাকা দাম দেখুন দুশো পঁচিশ টাকা দাম দুশো পঁচিশ কোয়ালিটি হবে

কমপ্লিট যাবে হয়ে যাবে দাদা শুধু বেনারসি পাওয়া যায় এখানে মাত্র আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে ছশো টাকা থেকে বেনারসি শুরু হচ্ছে দেখুন দাদা একদম ছশো টাকা থেকে এবার ভালো ভালো দাম মানে এখান থেকে আমাদের স্টার্টিং প্রাইস চাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি শুরু হচ্ছে আর পাঞ্জাবি শুরু হচ্ছে হলো আমাদের দুশো টাকা থেকে দুশো টাকা থেকে শুরু দুশো টাকা থেকে এবার আপনাকে এবার দেখাবো আমাদের জাস্ট কিছু প্রিমিয়াম কোয়ালিটি সিল্ক আছে যেটা পুজোর জন্য আছে একদম পুরো সবই পুজোর জন্যই কিন্তু এটা একদম প্রিমিয়াম টাইপের আছে সেটা আপনারা আসুন জাস্ট আপনারা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট প্রত্যেকটা শাড়ি এ ওয়ান কোয়ালিটি কোয়ালিটি হবে দেখুন পুজোতে আপনাদের এতক্ষণ তো আমাদের প্রোডাকশনের শাড়ি দেখলেন কিছু আমাদের বাইরে শাড়ি দেখায় পুজোতে একদম এক্সক্লুসিভ শাড়ি এক একটা শাড়ি হবে এক একটা আপনি পরবেন তো আপনিই পড়বেন এ ওয়ান শাড়ি এ দেখুন এক একটা শাড়ি দেখুন এ দেখুন খুব সুন্দর শাড়ি এই আপনাকে অঞ্জলি শাড়ি করে আসতে হবে আর এই প্রত্যেকটা শাড়িতে কিন্তু বিপি পোর্শন আছে আর প্রত্যেকটা শাড়ি দেখবেন এক একটা সফ একদম প্রচুর সফ আর প্রত্যেকটা শাড়ি কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে আপনারা আসুন অঞ্জলি শাড়ি করে আসুন ভিজিট করুন দেখতে পারবেন দেখুন দেখেছেন শাড়ি দেখেছেন সব ওয়া ওয়া কালেকশন মানে একদম ওয়া ওয়া কালেকশন মানে প্রত্যেকটা শাড়ি এর জন্য আপনাকে দাম জানতে গেলে আপনাকে এর জন্য অঞ্জলি শাড়ি কথা ভিজিট করতে হবে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি আছে দাদা দেখুন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি আছে জাস্ট আপনাকে শাড়িটা দেখাচ্ছি পর অল ওভার এরকম ধরনের কাজ যাবে পারে এরকম ধরনের কাজ যাবে এরকম একদম এরকম ধরনের শাড়ি আছে একদম একদম দেখুন খুব সুন্দর একটা শাড়ি দেখুন এখানে ফিগার মোটিভের কাজ আছে দেখুন হাতি কাজ আছে এখানে আঁচলটা দেখুন এত সুন্দর যাচ্ছে আপনি জাস্ট দেখুন আপনাদের ভিউয়ার্স কে দেখুন দেখেছেন একদিকে যাবে হলো এরকম ধরনের আঁচল আর একদিকে পাড় একদিকে যাবে আরেকটা এরকম ধরনের পাড়ে দেখুন প্রত্যেকটা ডুয়াল টোনের উপরে শাড়ি আছে দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি আমাদের এই অঞ্জলি শাড়ি গাছ অভিলেবল রয়েছে এই দেখুন আর একটা কোয়ালিটি শাড়ি আপনাকে দেখাচ্ছি এই দেখুন প্রত্যেকটা শাড়ি কিন্তু দাদা আট থেকে দশটা কালার অপশন পাবেন আর প্রত্যেকটা শাড়ি কিন্তু সফট হবে একদম পিওর কোয়ালিটি শাড়ি হবে একদম সব সাউথ ইন্ডিয়ান শাড়ি একদম পিওর কোয়ালিটি শাড়ি হবে সবই বাইরে খুব সুন্দর সুন্দর একদম কোয়ালিটি দেখতে গেলে আপনাকে অঞ্জলি শাড়ি করে আসতে হবে এই দেখুন প্রত্যেকটা শাড়ি যারা অনেকটা হাজার গুটির মতো এরকম ধরনের চান যে সোবার কালেকশনের ওপর সব প্রত্যেকটা শাড়ির কালার অপশন কিন্তু একদম অনেক কটা করে অভাবেলেবেল আছে আর সব কটা কিন্তু ইংলিশ কালার আছে দাদা একদম দেখুন এই দেখুন এক একটা শাড়ি দেখুন এই ইউনিক কালেকশন একদম ইউনিক কালেকশন এর জন্য দেওয়া ফোন নাম্বারে ফোন করতে হবে দাদা এর দাম জানতে গেলে দেখুন খুব সুন্দর এ দেখেন একদম পুজোর কালেকশন কালেকশন দেখেছেন এই হলো কোয়ালিটি দাদা একদম একদম দেখুন প্রত্যেকটা শাড়িতে কাজ কত দাদা দেখুন কত সুন্দর সুন্দর কাজ করা রয়েছে এই জন্য অঞ্জলি শাড়ি ঘরে আসতে হবে এ দেখুন এ দেখুন আর একটা শাড়ি দেখুন দেখেছেন শাড়ি এটা হলো শাড়ি পুজোয় মানে আপনি পড়বেন তো আপনার এলাকাতে আপনি পড়বেন আপনি ছাড়া আর আপনার এলাকাতে শাড়ি পড়লে আপনার গ্রেট চেঞ্জ হয়ে যাবে মানে এমন একটা ব্যাপার এরকম সুন্দর শাড়ি দেখেছেন কত সুন্দর সুন্দর শাড়ি এই জন্য এই জন্য আপনাকে অঞ্জলি শাড়ি ঘরে আসতে হবে আর ফোন করতে হবে এ দেখুন আর একটা শাড়ি কোয়ালিটি দেখুন কালার দেখেছেন কত সুন্দর একটা ব্যাপার আর একটা দেখুন একটা সোবার সোবার কালারের শাড়ি এ দেখুন এত সুন্দর আপনার কোয়ালিটি আছে খুব সুন্দর কোয়ালিটি দেখুন এক একটা শাড়ি কালার কম্বিনেশনটা কত সুন্দর মানে এর জন্য আপনাকে অঞ্জলি শাড়ি করে আসতে হবে দেখুন আপনাকে নিজস্ব শাড়ি আমরা দেখেছি প্রোডাকশন হয় না দাদা সিল্কের শাড়ি আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গলে প্রোডাকশন হয় না দাদা এটা সব বাইরের শাড়ি এরকম একটা স্বর্ণ কত সুন্দর কোয়ালিটি একদম একদম ইউনিক ইউনিক দেখুন ইউনিক দেখুন আর এই এরকম ধরনের শাড়ি আমাদের অঞ্জলি শাড়ি অ্যাভেলেবেল রয়েছে এরকম সেম ক্যাটলগের মতো হবে এগুলো এখন এগুলো চলছে দাদা রানিং কাপড় এগুলো চলছে প্রচুর পরিমাণে চলছে এ দেখুন এগুলো এগুলো আমরা দিয়ে উঠতে পারছি না এরকম ধরনের প্রচুর ভ্যারাইটি এই অঞ্জলি শাড়ি ঘরে রয়েছে